নমস্কার বন্ধুরা, তাহলে তোমরা আশা করি জ্যাকেটে জয়েন বা টেবিল ক্লথে জয়েন, স্কোয়ার ডিজাইন জয়েনগুলো শিখতে পেরেছো। আমি অনেক ভিডিওতেই স্কোয়ার ডিজাইন জয়েনটা শিখিয়ে দিয়েছি। তা আসুন তাহলে স্কোয়ার ডিজাইনের জয়েনটা শিখে নিন। প্রথমে একটা নাট বানাতে হবে, তারপরে দুটো পার্টটাকে দুটো পার্ট একসঙ্গে প্রথমে নাটটাকে কুরুশে ঢোকাতে হবে, তারপরে এইদিকে একটা পার্ট, এদিকে আবার দুটো, মোট তিনটে হলো, তিনটেকে একসঙ্গে একসঙ্গে একটা বার করে দিতে হবে। এইভাবে এইটা হচ্ছে এইভাবে যুক্ত জয়েন করতে হয়। আবার দেখিয়ে দিচ্ছি, এই তিনটেকে তিন এইভাবে, আবার দুটো পার্ট, এই পার্ট আর ওই পার্ট, এই পার্ট, এবার তিনটেকে এক। ভালো করে দেখে নাও কী করছে। আমি জয়েন্টটা শিখে এলে তোমরা বিভিন্ন কাজে স্কোয়ার ডিজাইনগুলো করে বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবে। টেবিল ক্লথ হয়, টেবিল ক্লথ করা যায়, বিছানা চাদর করা যায় জুড়ে জুড়ে। আমি নেক্সট ভিডিওতে দেখাবো ছোট্ট ছোট্ট দু লাইনের স্কোয়ার ডিজাইন করে চাদর। হ্যাঁ, আমি আগে থেকে বলে দিচ্ছি, শালটা শিখে নেবে, খুব সুন্দর লাগে ফ্লাওয়ার, স্কোয়ার ফ্লাওয়ারের শাল। হ্যাঁ, নেক্সট ভিডিওতে দেখাবো। তোমাদের সঙ্গে গল্প করতে করতে জয়েন্ট তৈরি করা হয়ে গেল। এবারে বগলের বগল আর এই বর্ডারটা করব, রিপটা। জ্যাকেটটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। খুবই তাড়াতাড়ি জ্যাকেটগুলো হয়ে যায়। এটা পুট, পুটটা জয়েন করেছি, পিঠটা একটু রেখে পুটটা জয়েন করতে হয়। এরপরে আমি বর্ডারটা করব, বর্ডারটাও কমলা রঙের করবো। শুধু তিনটে ডবল ক্রুশ একটা চেন, তিনটে ডবল ক্রুশ একটা চেন, এইভাবেই।
প্রথমে শিটটা করছি, তিনটে ডবল ক্রোশ, দুটো চেন, তিনটে ডবল ক্রোশ, তারপরে একটা চেন, তার প্রত্যেক গ্যাপে তিনটে ডবল ক্রোশ, একটা চেন, তিনটে ডবল ক্রোশ, একটা চেন করে রিপটা হবে। দেখো রিপটা হয়ে গেছে। বগলটা করছি, বগলটা পিছন দিকে করতে হবে না, পিছন দিকে এক লাইন বাড়ানো আছে, বড় করেছি পিছনটা, পিছন পিসটা বড় করতে হয়, দু লাইন বলা বলে দিয়েছি আগের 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 ভিডিও ভিডিওটায়। সেই সাদাটা কমলা করবো, তাহলে হয়ে যাবে। একই ফর্মুলা, তিনটে ডবল ক্রোশ, একটা চেন, তিনটে ডবল ক্রোশ, একটা চেন। সোয়েটারের জ্যাকেটের কালারটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।
কুরুশের কাজ খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তোমরা জ্যাকেটটা তৈরি করো, অবশ্যই পারবে। জ্যাকেটটা খুবই সহজ, আট পিস স্কোয়ার করে নিতে হয়। বলা আছে আমার আগের আগের ভিডিওটা শেখানো আছে, শিখে নিও। এই হচ্ছে হাতা হয়ে গেল। এটা হাত কাটাই করবো, হাতা লাগাবো না। জ্যাকেট কমপ্লিট হয়ে গেল। এবার সামনের দিকে দড়ি কল লাগাবে বা বোতাম লাগাও বা খোলা রাখতেও পারো। এখন তো স্টাইল, এটা তো আর শীত মারবে না, এটা জাস্ট জামার ওপরে পরা যাবে। রাখছি, টাটা।